বিএনপির সঙ্গে একটি আসনের সমঝোতাকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের ভেতরে প্রকাশ্য বিভাজন ও সাংগঠনিক সংকট স্পষ্ট হয়ে উঠেছে। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে আসন সমঝোতার অভিযোগ, পরস্পর বিরোধী সংবাদ বিজ্ঞপ্তি, দপ্তর সম্পাদককে সাময়িক অব্যাহতি এবং তা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য, সব মিলিয়ে দলটি কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে। বৃহস্পতিবার দুপুরে গণ অধিকার পরিষদের প্রেস উইংয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে বলা হয়, দলটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট বা আসন সমঝোতায় যায়নি এবং এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত বহাল রয়েছে। তবে অল্প সময়ের মধ্যেই দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পাল্টা বিজ্ঞপ্তিতে জানান, সভাপতি ও সাধারণ সম্পাদকের অনুমতি ছাড়া প্রেস বিজ্ঞপ্তি দেওয়ায় দপ্তর সম্পাদককে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। এরপর সেই সিদ্ধান্ত নিয়েই দলের ভেতরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে যখন দলের সভাপতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই বিজ্ঞপ্তিকে ভুয়া আখ্যা দিয়ে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন ও ভবিষ্যৎ রাজনৈতিক সম্পর্কের কথা পুনর্ব্যক্ত করেন। একই দিন আবার দপ্তর সম্পাদককে কারণ দর্শানোর নোটিশ সহ অব্যাহতির আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি দেওয়া হয়।